খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে। আমি চিফ রিপোর্টার মোল্লা রজব আলী। খবর পড়ার আগে একটা অনুরোধ, আপনারা যে যারা যেখান থেকে আমাদের সংবাদটি শুনবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদের সঙ্গে আমাদের প্রতিদিন সংবাদ পরিবেশনের যুক্ত হয়ে যাবেন। শেখ হাসিনা পুনরায় বাংলাদেশে প্রবেশের প্রস্তুতি, ডাক্তার ইউনিস ইউনুস দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। SIR আতঙ্ক বাড়ছে আত্মহত্যা, কেউ চরম পদক্ষেপ নেবেন না বললেন মুখ্যমন্ত্রী। পানিহাটির পর ইলামবাজার SIR আতঙ্কে আত্মঘাতীর ক্ষিতীশচন্দ্র। কৃষক বিক্ষোভে উত্তাল মহারাষ্ট্র, চাপে ফড়নবিশ। গঙ্গা সার্ভে গর্ভে পঁয়তাল্লিশ হাজার তিনশো তেতাল্লিশ হেক্টর জমি। মুর্শিদাবাদে ভাঙন আট আটাত্তর বছরের সমস্যা। গয়ের কাটা চা বাগানে চিতাবাঘের মৃতদেহ, চাঞ্চল্য ডুয়ার্সে। এবার SIR আতঙ্কে সাবেক ছিটমহলে ঘুম হারাম বাসিন্দাদের। পর্যটকদের জন্য অনির্দিষ্টকাল বন্ধ দার্জিলিংয়ের সান্দাকফু। দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম কমিশনের ওয়েবসাইটে উধাও, সাইলেন্ট রিগিং চলছে তোপ তৃণমূলের। শক্তি ক্ষয় হলেও দাপট কমছে না মান্থার। মুষলধারে বৃষ্টি কলকাতা সহ জেলায় জেলায়। অনিচ্ছুক বিএলওরা চাকরি হারাবার ভয়ে নির্বাচনের কাজে যোগ দিল। এনআরসির নামে আতঙ্কের পরিবেশ তৈরি করছে। প্রদীপ করের মৃত্যুতে এফআইআর দায়ের। সোনার দাম বৃদ্ধি, মধ্যবিত্তের নাভিশ্বাস। আত্মসমর্পণ একান্ন জন মাওবাদীর। উত্তরাখণ্ডের গ্রামের নয়া ফরমান, বিয়েতে তিনটির বেশি গয়না পরলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। বাহান্নটি চুরি হওয়া মোবাইল সহ পাকড়াও দুই। বাংলাদেশ পাচারের আগে জঙ্গিপুর পুলিশ জেলার সুতি থানার পুলিশ পাকড়াও করল। ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি হামাসের। যুদ্ধবিরোধী চুক্তি লঙ্ঘন করে ইসরায়েল গাজায় আগ্রাসন চালিয়ে যাচ্ছে, এ অবস্থায় তারা নীরব থাকবে না। বন্ধু, টাইমস অফ বেঙ্গল ইউটিউব চ্যানেলে গিয়ে বাংলায় লেখা ইংরেজি কথা টাইমস অফ বেঙ্গল আপনি সাবস্ক্রাইব করে আমাদের সংবাদ সংস্থার সঙ্গে যুক্ত হয়ে যান। প্রতিদিন দেশ বিদেশ জেলার স্থানীয় সংবাদ আপনাদের সামনে আমরা উত্থাপন করব বলে অঙ্গীকারবদ্ধ।